DA নিয়ে আবারও খুব গুরুত্বপূর্ণ আপডেট। DA নিয়ে নবান্নের নতুন চাল, সুপ্রিম কোর্টে 6 মাস সময় চাইল রাজ্য। আর্থিক সংকটের কথা উল্লেখ করে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা DA 25% মেটানোর জন্য সুপ্রিম কোর্টের কাছে আরও 6 মাস সময় চাইল নবান্ন। গত 16 মে শীর্ষ আদালতের নির্দেশ অনুযায়ী 27শে জুনের মধ্যে রাজ্য সরকারকে বকেয়া ডিএর 25% পরিশোধ করার কথা ছিল। তবে বিপুল পরিমাণ বকেয়া মেটাতে 41,870 কোটি 95 লক্ষ টাকা প্রয়োজন, যার 25%-এর পরিমাণ প্রায় 10,425 কোটি টাকা। কেন্দ্রের বঞ্চনার কারণে এমনিতেই আর্থিক চাপে রয়েছে রাজ্য, যার ফলে এই বিশাল অঙ্কের টাকা পরিশোধ করা সরকারের পক্ষে কঠিন হয়ে দাঁড়িয়েছে। রাজ্য সরকার জানিয়েছে, তারা বকেয়া DA দিতে প্রস্তুত, তবে এর জন্য সময় প্রয়োজন। এই পরিস্থিতিতে নবান্নের তরফে সুপ্রিম কোর্টে একটি modification পিটিশন দাখিল করা হয়েছে। অন্যদিকে DA মামলার মূল আবেদনকারী Confederation of State Government Employees supreme কোর্টের নির্দেশ কার্যকর না হওয়ায় আদালত অবমাননার অভিযোগ তুলেছে এবং আগামী মাসে শীর্ষ আদালত খুললে রাজ্য সরকারের বিরুদ্ধে মামলা করার হুঁশিয়ারি দিয়েছে। এখানে কিন্তু আবেদনকারীর যে কনফেডারেশন রয়েছে, তিনারা কিন্তু আদালত খুললে মামলা করার হুঁশিয়ারি দিয়েছে রাজ্যকে। তো এই ছিল DA নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে DA related খুব গুরুত্বপূর্ণ ভিডিওতে।